আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, BFCC অর্থাৎ বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারে ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারে উৎপাদন শাখায় কিচেন ও বেকারি ইউনিটে সম্মানী প্রদানপূর্বক ছয় মাসের জন্য ইন্টার্ন ভর্তির লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত পূরণকারী উপযুক্ত প্রার্থীর নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কিচেন ও বেকারি ইউনিটে ছয় মাসের জন্য ইন্টার্ন ভর্তির একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখান থেকে আপনারা ছয় মাসের ট্রেড কোর্সটি সম্পন্ন করে বিভিন্ন ফাইভ স্টার হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন এয়ারলাইন্সের নিজস্ব ফ্লাইট ক্যাটারিং সেন্টার সহ BFCC অর্থাৎ বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারেও আবেদন করতে পারবেন বা চাকরিতে জয়েন করতে পারবেন। আপনি যদি এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের কিচেন ও বেকারি ইউনিটে ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে দৈনিক হাজিরা সাপেক্ষে ছয়শত টাকা হারে সম্মানই প্রদান করা হবে। তো আপনি যদি এই সার্কুলারে বা ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন BFCC তে ইন্টার্ন ভর্তির যে আবেদন ফর্ম রয়েছে, এই আবেদন ফর্ম আমার হাতে রয়েছে। আজকের এই ভিডিওতে আবেদনের এই ফর্ম পূরণ সহ কিভাবে, কোথায়, কি কি কাগজপত্র সহ সাবমিট করবেন সেই সব বিষয় নিয়ে একদম বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এয়ারপোর্টে বিভিন্ন ইউনিক অথেন্টিক জব সার্কুলার নিয়ে নতুন নতুন ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের জব সার্কুলার নিয়ে বিস্তারিত ডিসকাস করা হয়। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কোনো পার্মানেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি না। BFCC অর্থাৎ বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারে কিচেন ও বেকারি ইউনিটে শুধুমাত্র ছয় মাসের জন্য ইন্টার্ন ভর্তির লক্ষ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ছয় মাসের ট্রেড কোর্সটি সম্পন্ন করলে BFCC অর্থাৎ বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার থেকে কিচেন ও বেকারি ইউনিটের উপর আপনাকে একটি সার্টিফিকেট প্রদান করা হবে। যেই সার্টিফিকেট শো করে বা যেই সার্টিফিকেট অ্যাটাচ করে ফাইভ স্টার হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের নিজস্ব ফ্লাইট ক্যাটারিং সেন্টারে চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং BFCC র বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের কিচেন ও বেকারি ইউনিটে যোগদান করতে পারবেন। তবে এই পোস্টে আবেদন করার পর আপনাকে দৈনিক আট ঘন্টা করে ডিউটি সম্পন্ন করতে হবে এবং আপনাকে দৈনিক হাজিরা সাপেক্ষে ছয়শত টাকা হারে সম্মানী প্রদান করা হবে। সাপোজ আপনি যদি মাসে তিরিশ দিন ডিউটি করেন তাহলে আপনার মাসিক স্যালারি আসবে আঠারো হাজার টাকা এবং আপনি যদি সপ্তাহে একদিন ছুটি রেখে মাসে ছাব্বিশ দিন ডিউটি করেন তাহলে আপনার স্যালারি আসবে পনেরো হাজার ছয়শত টাকা। আপনি যদি BFCC র ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। আর আপনি যদি মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হয়ে থাকেন তাহলে আপনার বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে এবং আপনাকে অবশ্যই এসএসসি সমান পাস প্রার্থী হতে হবে। আপনি যদি উন্মুক্ত, ভোকেশনাল অথবা মাদ্রাসা বোর্ড যে কোনো বিভাগ থেকে এসএসসি কমপ্লিট করে থাকেন তাহলেই আপনি BFCC র ইন্টার্ন ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনি আবেদন করবেন? আবেদন করার জন্য BFCC ইন্টার্ন ভর্তির একটি আবেদন ফর্ম রয়েছে আমার হাতে। এই আবেদন ফর্ম আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনি জাস্ট প্রথমত এই আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পর এখান থেকে আপনি আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার জন্ম তারিখ, আপনার phone number, male or female, আপনার জাতীয়তা এবং এই পাশে রয়েছে ইমেল অ্যাড্রেস, এনআইডি অথবা জন্ম সনদ, যে কোনো একটি থাকলেই আবেদন করতে পারবেন। আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি আপনার জন্ম নিবন্ধন দিয়েও আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আপনার জাতীয়তা বাংলাদেশি সিলেক্ট করবেন। আপনি চাইলে এই ফর্মটি হাতে লিখে ফিল আপ করতে পারেন অথবা যে কোনো কম্পিউটারের দোকান থেকে, অথবা আপনি আপনার ফোন দিয়েও এই ফর্মটি ফিল আপ করে প্রিন্ট আউট করে নিতে পারেন। আদার্স ওয়াই আমাদের মাধ্যমে এই ফর্মটি ফিল আপ করতে চাইলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যেভাবে এই ফর্মটি ফিল আপ করেন না কেন, এই ফর্মটি ফিল আপ করার পর প্রিন্ট আউট করে এই ফর্মের সঙ্গে আপনার যাবতীয় কাগজপত্র অ্যাটাচ করে আপনাকে জমা দিতে হবে ব্যবস্থাপক প্রশাসন, বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কুর্মিটোলা, ঢাকা বরাবর নির্ধারিত বক্সে জমা করতে হবে। এবং পরবর্তী রয়েছে বৈবাহিক অবস্থা, নিজ জেলা, ধর্ম, বর্তমান ঠিকানা, আপনি এখন যে ঠিকানায় বসবাস করেন, স্থায়ী ঠিকানা, আপনার জন্মস্থান এবং শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় ইনফরমেশন অ্যাড করে এখানে আপনার স্বাক্ষর এবং আপনার নাম, তারিখ সহ এই আবেদন ফর্মটি একটি খামে ভরে এই ঠিকানায় জমা দিতে হবে। আর আরও একটি গুরুত্বপূর্ণ মেসেজ, সেটা হচ্ছে আপনাকে এই আবেদন ফর্মের সঙ্গে যে সকল কাগজপত্র সাবমিট করতে হবে বা এই আবেদন ফর্ম পূরণ করার পর এই আবেদন ফর্মের সঙ্গে যে সকল ডকুমেন্টস, আপনার যে সকল কাগজপত্র অ্যাটাচ করে জমা দিতে হবে সেগুলো হচ্ছে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, সংশ্লিষ্ট ট্রেড কোর্সের সনদ অথবা মার্কশিট ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল, নিজ জেলার ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কমিশনারের প্রদত্ত সনদ, এনআইডি কার্ড অথবা জন্ম সনদ এর সত্যায়িত ফটোকপি। মনে রাখবেন, আপনি এখানে আবেদনের জন্য যে ডকুমেন্টস বা যে কাগজপত্রগুলোই অ্যাটাচ করবেন না কেন সবগুলো কাগজপত্রই সত্যায়িত ফটোকপি হতে হবে। কাগজপত্র, ছবি প্রথম শ্রেণীর অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। ইতিপূর্বে উৎপাদন শাখায় ইন্টার্ন ভর্তি হিসাবে দুইবার ভর্তিকৃত প্রার্থীকে আবেদন করার প্রয়োজন নেই। আপনি যদি অলরেডি BFCC তে ইন্টার্ন ভর্তির জন্য দুইবার আবেদন করে থাকেন বা ভর্তি হয়ে থাকেন তাহলে এই পদে আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এই পদে আবেদন চলবে। আবেদনের শেষ সময় হচ্ছে পনেরো সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনি এই পদে আবেদন সাবমিট করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই সার্কুলারের পিডিএফ লিঙ্ক এবং আবেদন ফর্মের পিডিএফ লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনি জাস্ট এক ক্লিকেই ডাউনলোড করে একদম সহজেই আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন।